মুন্সিগঞ্জে সদরঘাট যুব ব্যবসায়ী কল্যাণ পরিষদের উদ্যোগে শীতকালীন মিলনমেলা ও ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত। মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার বোলতলী ইউনিয়নের ঐতিহাসিক পয়সা উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে সদরঘাট যুব ব্যবসায়ী কল্যাণ পরিষদের উদ্যোগে ক্রিকেট টুর্নামেন্ট ও শীতকালীন মিলনমেলা এবং ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সদরঘাট যুব ব্যবসায়ী কল্যাণ পরিষদের উদ্যোগে শুক্রবার সকাল আটটা থেকে সন্ধ্যা পর্যন্ত এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
সকলের সাথে দেখা হইলো, এতে আমরা খুব আনন্দিত। সবচেয়ে বড় আনন্দিত যে জনগণ।
এই টুর্নামেন্টের অধিনায়ক মোহাম্মদ মতি সারেং বনাম নিজাম মল্লিক নিজুর পরিষদ, সভাপতি মোহাম্মদ মতি সারেং একাদশ, সাধারণ সম্পাদক নিজাম মল্লিক একাদশ। দুই গ্রুপের মধ্যে বিজয়ী হলেন মতি সারেং একাদশ। এই মিলন মেলায় অংশগ্রহণ করেন প্রায় চার হাজার ঊর্ধ্বে লোক। এই টুর্নামেন্টের অংশগ্রহণকারী ও বিজয়ীদের পুরস্কার বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। তেরো ডিসেম্বর শুক্রবার দিনব্যাপী হওয়া এই আয়োজনে জেলার নানা প্রান্ত থেকে বিএনপি নেতাকর্মীরা অংশ নেন। বিকেলে আয়োজনে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুল সালাম আজাদ, মুন্সিগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য মিজানুর রহমান সিনহা ও বিএনপি নেতা আব্দুল কুদ্দুস ধীরন, বিএনপি নেতা মমিন আলী, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা বাবুল সারেং, বিএনপির কেন্দ্রীয় নেতা ইশাক সরকার। আর উপস্থিত ছিলেন লৌহজং উপজেলার বিএনপির সদস্য সচিব হাবিবুর রহমান চাকলাদার অপু, শ্রীনগর উপজেলা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম মৃধা, যুবদলের সভাপতি জয়নাল আবেদিন মৃধা জেমস, লৌহজং স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ রাসেল, সদস্য সচিব দোলন খান, সাংগঠনিক প্রচার সম্পাদক ইমরান সহ প্রমুখ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সদরঘাট যুব ব্যবসায়ী কল্যাণ পরিষদের সভাপতি মোহাম্মদ মতিউর রহমান সারেং ও সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ নিজাম মল্লিক নিজু। এই সময় উপস্থিত ছিলেন অন্যান্য নেতৃবৃন্দরা। সদরঘাট যুব ব্যবসায়ী কল্যাণ পরিষদের শীতকালীন মিলনমেলা ও ক্রীড়া প্রতিযোগিতায় বৃহস্পতিবার রাত তিনটায় ফুটবল ও শুক্রবার সকালে ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়। দুপুরে গণভোজে ঢল নামে সাধারণ মানুষের। দেখছিলেন মুন্সিগঞ্জ প্রতিনিধি হাবিবুল হাসানের রিপোর্ট।